শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমার একটা কাছের বান্ধবী আমাকে বলছে, তোর মাথা থেকে কি ধর্মের ভূত টুত নেমে গেল, কোনো ভিডিও দিচ্ছিস না? আসলে ভূত নামেনি, বরঞ্চ চেপে ধরেছে, যার কারণে আমি প্রচণ্ড ব্যস্ত। আমি এখন প্রকাশিত বাক্য নিয়ে বেশি, মানে ভবিষ্যৎ নিয়ে, ভবিষ্যৎবাণীগুলো বেশি নজর দিচ্ছি। কারণ আমি তো নিজেকে পরিবর্তন করছি একটু একটু করে, কিন্তু আমার ছেলেকে অসহায় রেখে যেতে পারি না। তাকে পথ দেখানোর জন্য, আমার তাকে রেডি করে রাখার জন্য এই লেখাগুলো লিখছি, যাতে আমি না থাকলেও তাকে দিক নির্দেশনা দিতে পারে এই আমার লেখাগুলো। এই যে অনেকগুলো খাতা কলম, ঠিক আছে, প্রচুর পরিমাণে, যাতে তার সমস্যা না হয় এই কারণে। তাছাড়া আমি কিন্তু বিভিন্ন হাতের কাজ এগুলো কিন্তু করছি, কিন্তু ভিডিও করছি না। আসলে এখন আমার এগুলো ছাড়ার কোনো ইচ্ছা একদমই নেই, কারণ আমাদের পরিবার, সমাজ এবং দেশের প্রেক্ষাপট, রাজনৈতিক পট পরিবর্তনগুলো নির্দেশনা দিচ্ছে যে অগাধ লোকের পশু আসার সময়কাল, এবং আমাদের প্রকৃতি প্রকৃতি এবং ভালো মানুষ, পবিত্র লোক, মন্দ লোক নিজ নিজ জায়গা থেকে কাজ করে যাচ্ছে এই সময় পরিবর্তনের জন্য। সুতরাং আমার এখানে এখন এইসব আসলে ভিডিও মানে নিছকই কেমন মনে হয়, এর জন্য করি না। হলে দেখেন আমি আগে আপনাদের সাথে বাটিক কাজ করছি, সেগুলো শেয়ার করেছি, এই যে কাজ করছি, সেলাই করেছি নিজে নিজের হাতে, এগুলো তো আপনাদের সাথে শেয়ার করতে পারতাম, করি না, করছি না। এখন কিছু প্রশ্নের উত্তর যখন থাকে তখন আমি দিতে আসি। অনেকগুলো প্রশ্ন আছে কিন্তু তাও উত্তর দিতে আসছি না, কারণ আমি প্রচণ্ড পরিমাণে প্রকাশিত বাক্য নিয়ে ব্যস্ত, আমার মস্তিষ্ক জ্যাম হয়ে যায় মাঝে মধ্যে। তারপরে ভবিষ্য পুরাণ এগুলো নিয়ে একটু চর্চায় আছি।